একটি প্রবাদ বাক্য আছে, মাছে ভাতে বাঙালি। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি। তো এটি বানানোর জন্য আমি এখানে এক কিলো মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে এতে এক চামচ হলুদ, এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে মাছগুলোকে রেখে দিয়েছি। এবং এটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে পটল ও দুটো আলু। পটলগুলোকে ঠিক লম্বা লম্বা করে কেটে নিতে হবে এবং আলুগুলো মাঝখান থেকে দু টুকরো করে গোল গোল শেপে কেটে নিতে হবে। আপনারা চাইলে আলুগুলোকেও লম্বাভাবে কেটে নিতে পারেন। তো আমি এখানে পটলগুলো লম্বাভাবে কেটেছি, আলুগুলো একটু গোল করে কেটেছি। এবার এটি বানানোর জন্য একটি মশলা তৈরি করব। তার জন্য একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে রংটা খুব ভালো হয়। আচ্ছা, এক চামচ নিয়েছি আমি এখানে ভাজা জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। ভালোভাবে এটির মধ্যে একটু জল দিয়ে মিশিয়ে রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে এক চামচ নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে মাছ ভাজাটা ক্রিস্পি হবে এবং তেল ছেটার ভয় থাকে না। তো দেখুন, আমি ভালোভাবে তেলটা হয়ে গেছে, তারপরে আমি মাছগুলো একে একে ছেড়ে দিয়েছি। একের পর এক মাছ ছেড়ে দিয়ে তারপর এটি তিন থেকে চার মিনিট এক পিঠ ভাজতে হবে, ভেজে উল্টে দিতে হবে। আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার উল্টে দিয়েছি, আরেক পিঠও তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। একদম ভাজা হয়ে গেছে আমার মাছগুলো। এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ওই একই তেলে এবার পটল এবং আলুগুলো আমি ভেজে নেব। পটল এবং আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো প্রথমে এক পিঠ ভেজে নিতে হবে, এই দু তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। খুব বেশি ভাজতে হবে না, হালকাভাবে মোটামুটি ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে আলু এবং পটলের। তো দেখুন, আমি এখানে ভেজে নিয়েছি আলু এবং পটলগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তো ওই একই তালে আমি ফোড়ন দেব হাফ চামচ কালো জিরে, এক চামচ গোটা জিরে। দেওয়ার পরে তাতে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা এবং টমেটো। টমেটোগুলোকে আমি একটু লম্বা লম্বা করেই কেটেছি। তো এটিকে একটু ভালোভাবে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব এক চামচ নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা একদম গলে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি তুলে রেখেছিলাম, বাটিতে করে বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা এতে ঢেলে দেব। মশলাটা ঢেলে দেওয়ার পরে এটি ভালোভাবে একটুখানি কষে তাতে দিয়ে দেবো ভেজে রাখা আলু।
ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলাটা আর কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আপনি আপনার যে যার মতো দেবেন, কারণ এই ঝোলটা একটু পাতলাই খায় সাধারণত। তো আমি আমার মতো করে জল দিয়েছি, দিয়ে এটি কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন কিছুক্ষণ ফুটে ওঠার পরে এতে ছেড়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো প্রথমে ভেজে রাখা যে মাছগুলো রয়েছে এগুলো প্রথমে ছেড়ে দিয়েছি, একদম শেষে দেব ভাজা পটলগুলো। পটল কখনো আগে দেব না, পটল আগে দিলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে পটলের স্বাদ পাওয়া যায় না। তো পটলগুলো একেবারে শেষে দিয়েছি। তারপরে এটি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করতে হবে। একদম পাঁচ থেকে সাত মিনিট রান্না হয়ে গেলে এটি ঝোল পুরো ফুটে উঠলে ঢাকনা সরিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে একদম রেডি আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। তো ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।